আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, যারা বাড়ি নির্মাণ করছেন তাদের কিন্তু এখন টাইলস লাগবেই, কারণ এখন টাইলস ছাড়া কেউ আর বাড়ি নির্মাণ করে না। টাইলসের যে জিনিসগুলো আছে, আপনি ফ্লোর এবং যে ওয়াল, দুই ধরনের টাইলসকে আপনাকে লাগাতে হবে। কোন ধরনের টাইলসগুলো আপনার বাড়ির জন্য বা আপনার সামর্থ্যের মধ্যে সবচাইতে বেটার হবে সেই জিনিসটি দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা আছি রেবেকা মার্বেল অ্যান্ড টাইলসে এই প্রতিষ্ঠানে। শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রতিনিধি তানজিল ভাই। তানজিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এই যে বিশাল শোরুম জুড়ে নানা ধরনের টাইলস আছে, দেশি বিদেশি এক্সক্লুসিভ টাইলসগুলো আছে, এবং আমরা শুরুতে একটু জানতে চাই যে আমাদের দেশি টাইলসগুলো কতটুকু এগোলো ডিজাইনের দিক থেকে, সেটা।
আমরা শুরুতে হচ্ছে আজকে ভিডিওতে দেখাবো হচ্ছে একদম দেশি যে কালেকশনগুলো, নিউ আইটেম, বড় সাইজ থেকে দেখাবো।
হ্যাঁ, বড় সাইজ।
12-24 সাইজ, 1 ফিট বাই 2 ফিট। হ্যাঁ
এটা হচ্ছে 12-24, 1 ফিট বাই 2 ফিট, এবং এই চমৎকার একটা ডিজাইন, অসাধারণ।
জি
এবং এটি তো সিরামিক্স, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে সিরামিক্সের, আর কোম্পানিটা হচ্ছে আপনার সানপাওয়ার সিরামিক্স।
সিরামিক্স, সানপাওয়ার সিরামিক্স। তারপরে এইটা একটা ওয়াশরুমের জন্য খুব, এটা হ্যাঁ
এটা হচ্ছে ওয়াশরুমের জন্য, এটা চাইলে অনেকে ওয়াশরুমে দিতে পারে, যে সানপাওয়ার সিরামিক্সের যেটা, এটা আবার ডেকোটা হচ্ছে আপনার গোল্ডেন কাজ করা, এটা ওয়াশরুমের জন্য দিতে পারে, অনেকে হচ্ছে ড্রয়িং বা ডাইনিং কাস্টমারের পছন্দ অনুযায়ী আর কি দিতে পারে।
গোল্ডেন কাজ করা, ব্যাংক সব জায়গায় অনুযায়ী করতে পারবে। এবং এই যে একটা ডিজাইন, এবং এইখান হ্যাঁ এই যে ওয়াশরুমে অনেকে লাইট কালার পছন্দ করে, এবং এইটা তাই।
অনেক কাস্টমার লাইট কালার চায় যে ভাই লাইট কালারের জন্য ওয়াশরুমের ডিজাইন। হ্যাঁ,
এবং এইটি একটি খুবই খুবই নতুন নান্দনিক ডিজাইনের একটা ডেকোরটা অসাধারণ, গোল্ডেন কাজ করা ডেকোরটা।
তারপর হচ্ছে এই একটা আইটেম আসে একদম নতুন, এটা হচ্ছে আপনার সেমি ম্যাট, ডেকোটা হচ্ছে আপনার গোল্ডেন কাজ করা।
এবং এটা কি সিরামিক্স বডি নাকি এটা সিরামিক্স বডি?
জি, সিরামিক্সের, সিরামিক্স।
তো এই যে মানে 12-24 যে টাইলসগুলো, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম তানজিল ভাই?
এগুলোর রেঞ্জ থাকবে হচ্ছে আপনার 75 থেকে আপনার থাকবে 110 টাকা পর্যন্ত থাকবে দেশে যে আইটেমগুলো আছে।
75 থেকে, দেশি 75 থেকে, হ্যাঁ
আসলে কি আমরা ধারণা দিয়ে দিই, কেননা আপনার 75 থেকে 110 টাকা পর্যন্ত অনেক কোম্পানি থাকে। হ্যাঁ, এক একটা কোম্পানির এক একটা রেট।
হ্যাঁ অনেক কোম্পানি থাকে, এক একটা কোম্পানি এক একটা রেট।
হ্যাঁ জি,
এবং এই যে এখানে একটি টাইলস আছে, অসাধারণ একটা ডিজাইন, হ্যাঁ ওয়াশরুমের জন্য খুবই, হ্যাঁ অসাধারণ একটা ডিজাইন।
এটা আছে, এটা হচ্ছে আপনার নতুন আসছে dbl ceramics ওয়াশরুমের জন্য। হ্যাঁ, ডেকোটা হচ্ছে কাজ করা। এটা কিন্তু
এবং এইখানটায় একটা এই যে খুবই যারা একটু লাইট পছন্দ করেন, এই লাইটের, এটা পাথর বডি, কিন্তু এমনি এই আউটলুকটা সিরামিক বডির মতো।
এটা কিন্তু পাথর বডি ভাই। হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ পাথর বডি, হ্যাঁ সিরামিক্স বডির মতো।
হ্যাঁ আউটলুকটা সিরামিক বডি, কিন্তু এটা পাথর, চায়নার মতো একটা বা চমৎকার ওয়াশরুমের জন্য।
হ্যাঁ, এটার গ্লেজটা কিন্তু একদম চায়নার মতো ভাই, চায়নার মতো। এটা হচ্ছে ওয়াশরুমের জন্য।
এই যেমন এইখানে একটা আছে যে
এটা হচ্ছে আপনার ম্যাট আকিজ সিরামিক্সের, এটাও ওয়াশরুমের জন্য বা ড্রয়িং ডাইনিং এর জন্য।
ড্রয়িং, ডাইনিং সব জায়গায় ইউজ করতে পারবেন। এবং এইখানটায় আরও একটি খুবই কালারফুল একটি টাইলস, এবং
এটা কিন্তু দুইটা মানে ডেকো হচ্ছে আপনার দুইটা। হ্যাঁ, কোনো কাস্টমার যদি চায় যে ভাই আমি এটা ওয়াশরুমে দেবো, ওই ক্ষেত্রে হচ্ছে এটা আপনার ফুলের যেই ডেকোটা আছে এটা দিয়ে ওয়াশরুমে দিতে পারে।
দুইটা ডেকো আছে। হ্যাঁ
আর যারা হচ্ছে কিচেনের জন্য চায়, বেসিক্যালি কাপ পিস তো কিচেনের জন্যই সেট করা, কিচেনের জন্য কাপ পিস ডেকো দিতে পারবে।
হ্যাঁ কিচেনের জন্য, হ্যাঁ কিচেনের জন্য ইউজ করতে পারবে।
হ্যাঁ, ওয়াশরুমের জন্য একটা আছে ওয়াশরুমের জন্য।
এটা ভালো একটা ডিজাইন ওয়াশরুমের জন্য। এবং
আরেকটা কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা দেশি প্রত্যেকটা আইটেমের সাথে 12-24 যেগুলো বেসিক্যালি এই সাইজটার সাথে প্রত্যেকটার সাথে আপনার ম্যাচিং ফ্লোর আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ ম্যাচিং ফ্লোর আছে।
জি, ম্যাচিং ফ্লোর।
এবং এই যে
এই আইটেমটাও আমাদের নতুন আসছে, এটা হচ্ছে ম্যাট প্লাস হচ্ছে আপনার পাথর বডি।
হ্যাঁ, পাথর বডি।
জি,
এবং এটা ডেকোর কয়টা, একটাই নাকি?
হ্যাঁ, এটা ডেকো একটাই, ডেকোটাও কিন্তু সিলভার কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুই জায়গায় ইউজ করতে পারবে ডেকোর, এবং চমৎকার একটা ডেকোর এখানে আছে।
জি,
অনেক ডিজাইন, আসলে কতগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো সেটাই হচ্ছে এইখানে একটি ডিজাইন এবং নতুন।
এটার সেম চায়না আছে, হ্যাঁ, এটার সেম চায়না আছে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার দেশি করছে বর্তমানে আকিজ সিরামিক্স।
হ্যাঁ, আকিক সিরামিক্সের দেশি, এবং এই যে এখানে নতুন
এটা হচ্ছে আপনার পাথর বডি, চায়না বাংলা সিরামিক্স সিবিসির। এটা হচ্ছে কিচেনের জন্য, অনেকে ডাইনিংয়ের জন্য দেয়।
সিবিসে কিচেনের চমৎকার। এবং এখানে হ্যাঁ,
প্লাস এটা হচ্ছে ওয়াশরুমের জন্য, এটার সাথে ম্যাচিং ফ্লোর আছে। তারপর হচ্ছে এইটা কিচেনের জন্য, কিচেন প্লাস হচ্ছে ওয়াশরুম।
এটা কিচেন, কিচেন ওয়াশরুম, এবং এইখানে আরেকটি, বাহ চমৎকার ডেকোর।
একটা আছে ওয়াশরুমের জন্য। এটা হচ্ছে আবার দুইটা ডেকো।
হ্যাঁ
হ্যাঁ, অনেকে এটা হচ্ছে আপনার ডেকোটা করছে চায়না সিস্টেম, এটা সেম চায়না ডেকো আছে, এটা হচ্ছে ফুলের ডেকো।
হ্যাঁ,
অনেকে ডেকো যেটা পছন্দ হয়, যার যেটা পছন্দ ওইটা নিতে পারে।
ফুলের ওইটা নিতে পারবে।
জি
বাহ, এই পাশে আমরা একটু দেখি, আমরা তো মানে 12-24 দেখলাম।
হ্যাঁ, আরও অনেক আইটেম আছে ভাই, আমাদের হিউজ পরিমাণ কালেকশন।
এই যে
12-24 ভাই, এত কালেকশন আমাদের এক ভিডিওতে শেষ করা যাবে না,
অনেক কালেকশন, এই যে 12-24-এর কালেকশন ভরপুর।
অনেক কালেকশন 12-24।
এই যে আমি সবগুলো ডিজাইন আপনাদের, যে নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের দেখিয়ে দেই, নতুন।
এই যে এটা কিন্তু ভাই একদম রিসেন্টলি আসছে, এটা আমাদের এখনও নামে নাই, মানে স্যাম্পল আসছে, আমাদের এখনও ফ্যাক্টরিতে নামে নাই।
হ্যাঁ, এই যে এইটা, বা চমৎকার একটা ডিজাইন, ওটা ওয়াশরুমের জন্য চমৎকার, পাথর বডি, বা
এটা একদম ওয়াশরুমের জন্য, এটা কিন্তু পাথর বডি এবং দেশি টাইলসের ভিতরে সবচেয়ে হাই গ্লোজি হচ্ছে এই কোম্পানিটার।
বা চমৎকার পাথর বডি। এবং এই জিনিসগুলো খুবই নান্দনিক। এবং এইখানে দেখেন ডিজাইনগুলো আপনাদের দেখাই, যারা নিতে চান আপনারা কিন্তু এখান থেকে ছবি থেকেও আপনারা কিন্তু চুজ করতে পারবেন। অসংখ্য ডিজাইন এই জায়গাটায় রয়েছে। এই যে দেখেন নান্দনিক নান্দনিক ডিজাইনের টাইলসগুলো এখানে আছে। তো তানজিল ভাই, আপনাদের এই মানে রেবেকা মার্বেলের যে ঠিকানাটা দর্শকদের বলে দেন কিভাবে আসতে পারে।
আমাদের রেবেকা মার্বেলের ঠিকানাটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল।
হুম, হ্যাঁ,
এটাকে হচ্ছে অনেকে 12 নম্বর গলি হিসেবেও, মানে যদি বলি আমরা 12 নং গলি, ওইটা বললেও অনেকে চেনে। আর বেসিক্যালি হচ্ছে আইডিয়াল স্কুলে ঢাল বললেও বেসিক্যালি সব মানুষই চেনে।
আইডিয়াল স্কুলের ঢাল বললে,
আইডিয়াল স্কুলে ঢাল দিয়ে বা 12 নম্বর গলির মাঝামাঝি স্থানে হচ্ছে আমাদের শোরুমটা। আমাদের শোরুমের নাম হচ্ছে Rebeka marble tiles and sanitary.
বাহ বাহ চমৎকার। এখানে অনায়াসে আসতে, আপনাদের এখানে বন্ধ থাকে কি বারে?
আমাদের বন্ধ থাকে শুক্রবারে শুধু, এছাড়া বাকি দিনগুলোতে আমাদের খোলা থাকে।
শুক্রবারে বন্ধ। এই জায়গার যে প্রতিষ্ঠানগুলো সেগুলো শুক্রবারে বন্ধ থাকে। আপনারা শুক্রবার ব্যতীত যে কোনো দিন এখানে চলে আসতে পারেন।
পাথর বডি ভাই এই একটা আইটেম আসছে আমাদের নতুন।
অসংখ্য টাইলস রয়েছে।
এছাড়াও অনেক কালেকশন আছে, এই যে নিচে যেগুলো দেখতেছেন এগুলো সবগুলোই ওয়াশরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিংয়ের জন্য।
হ্যাঁ,
এই একটা নতুন আসছে পাথর বডি।
এই যে এইটা একটা পাথর বডি, মনে হয় না পাথর বডি, মনে হয় সিরামিক্স বডি, কিন্তু এটা পাথর বডি।
হ্যাঁ, এটা কিন্তু একদম পাথর বডি, যে আমি দেখিয়ে দিই আপনাকে,
হ্যাঁ, এই যে দেখেন, বা পাথর বডি,
পাথর বডি এটা। আর পলিশটা হচ্ছে একদম চায়নার মতো।
চায়নার মতো পলিশ, চমৎকার এক
আর জয়েন্ট একুরেট থাকবে ভাই এসব, এগুলো জয়েন্ট একদম একুরেট, হ্যাঁ একদম 100%।
মানে লেজার কাটিং, এই তো 100% লেজার কাটিং। এবং এই পণ্যগুলো এবং অসংখ্য টাইলস এই জায়গাটা রয়েছে 12-24, এখান থেকে কিন্তু চুজ করে নিতে পারেন। এবার একটু আমরা একটু ছোট সাইজে যাই এর চাইতে।
এবার হচ্ছে আমরা 12-18 সাইজ দেখাবো।
হুম,
অনেকে বলে যে ভাই ছোটো সাইজের ভিতরে বা 60, 65, 70-এর ভিতরে কিছু রেঞ্জের টাইলস দেখান, অনেক কাস্টমার বলে, আমাদের সবার বাজেট তো আর এক থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
ওই ক্ষেত্রে এগুলো হচ্ছে 12-18 সাইজ।
12-18 সাইজ,
ওয়াশরুমের জন্য থাকবে, কিচেনের জন্য থাকবে, বিভিন্ন আইটেমের টাইলস আছে আমার।
নানা ধরনের জিনিসগুলো এখানে অনেক টাইলস আছে। 12 18 এগুলো হচ্ছে মানে 65 থেকে শুরু নাকি?
এগুলো হচ্ছে 65 থেকে শুরু।
65 থেকে শুরু।
বিভিন্ন কোম্পানির আছে তো, আপনার কোম্পানি যখন চেঞ্জ হয় তখন রেটটাও বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, যাদের একটু আরও একটু বাজেট যারা কমাতে চান তারা কিন্তু অনায়াসেই এই 8-12 নিয়ে নিতে পারেন।
এইটা হচ্ছে দেশি টাইলসের ভিতরে সবচেয়ে ছোট সাইজ, এটা হচ্ছে 8-12 সাইজ।
হ্যাঁ,
এগুলো রেঞ্জ কম আছে, এগুলো হচ্ছে আপনার 35 থেকে 45 টাকা, 46 টাকা এর ভিতরে। হ্যাঁ, বিভিন্ন কোম্পানির থাকবে।
45, হ্যাঁ, বিভিন্ন কোম্পানির যে নতুন একটা ডিজাইন টাইলসের, বাহ চমৎকার ডিজাইন, এবং এটার যে ম্যাচিং এটা সুন্দর করা হয়েছে, এবং অসংখ্য 8-12-রও অসংখ্য ডিজাইন এইখানটা।
এছাড়াও ভাই ডিসপ্লে, আমাদের ডিসপ্লেতে ছাড়াও আরও অনেক ডিজাইন আছে, আসলে এত কিছু ডিসপ্লে করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার। তাহলে আমরা এই পাশ থেকে 8-12 দেখলাম, এবার একটু 10-16 দেখতে চাই। 10-16 কোন পাশে আছে?
অফ করুন 10 আইটেমগুলো এই জায়গায় আছে।
টাইলসের আরও একটি সাইজ, সেটি হচ্ছে 10-16।
হ্যাঁ,
এই
আমাদের এই আইটেমগুলো হচ্ছে 10-16 সাইজ।
যে 10-16,
হ্যাঁ, অনেক কাস্টমার বলে যে ভাই 10-16 আইটেম আছে কিনা, আমাদের 10-16 আইটেম আছে।
এই যে 8-12-র চাইতে একটু বড়, এটা হচ্ছে 10-16।
হ্যাঁ, একটু বড় সাইজ 10-16।
10-16গুলো প্রাইস কিরকম করে পড়বে?
হ্যাঁ, এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে 55 থেকে আপনার 61-62 টাকা পর্যন্ত থাকবে।
61-62 টাকার মতো 50 ইয়ে থাকবে। এবং এই যে ডিজাইনগুলো দেখলেন, এবং এই যে রেবেকা কিন্তু দেশি বিদেশি এবং নানা ধরনের এক্সক্লুসিভ পণ্যগুলো এখানে আছে। আমরা এই ভিডিওতে শুধু দেশি পণ্যগুলোকেই আমরা সামনে আনার চেষ্টা করেছি, যে কারণে আমরা ওই জিনিসগুলো বিদেশি পণ্যগুলো এই ভিডিওতে দেখালাম না। তবে আমরা এবার একটু অল্প ভিডিওটা শেষ করবার আগে যারা একটু দেশি ফ্লোরের টাইলসগুলো একটু দেখতে চাই কয়েকটা, তানজিল ভাই, এগুলো কি আমাদের দেশি?
ভাই এই যে এই জায়গায় যেগুলো আছে সবগুলো আমাদের দেশি টাইলস, আমাদের দেশি হিউজ পরিমাণ কালেকশন আছে।
এগুলো সব দেশি। এই যে দেখেন যে দেশি টাইলসও মানে এত চমৎকার চমৎকার ডিজাইন, কালার, মানে এই যে এটা একটা দেশি পণ্য, সিবিসি টাইলস, নতুন একটা জিনিস, New collection.
এটা কিন্তু নতুন আসছে ভাই, এটা একদম নিউ কালেকশন।
এই যে মানে 24-24 টাইলসগুলোর প্রাইস রেঞ্জ কিরকম পড়ে তানজিল ভাই?
24-24গুলো থাকবে হচ্ছে যদি একদম ভালো ব্র্যান্ডের যেগুলো আছে 95 থেকে আপনার 120 টাকা পর্যন্ত থাকবে।
হ্যাঁ
দেশি 24-24 ফোর্স লিঙ্ক যেগুলো আর কি, মিরর পলিশ বলেন, ন্যানো পলিশ বলেন, হাই গ্লোসি বলেন, এগুলো থাকবে হচ্ছে 90 থেকে আপনার 120 টাকা পর্যন্ত থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 120 টাকা পর্যন্ত এখান থেকে নিতে পারেন।
জি, আসলে আমরা তো সব টাইলস একদম বিছিয়ে দেখাইতে পারি না, আমরা কিছু টাইলস এখানে বিছাইছি, এগুলো হচ্ছে নিউ আইটেম।
আর হ্যাঁ হ্যাঁ,
আর বাকি যেগুলো আছে এছাড়াও যদি কাস্টমার দেখতে চায় যে ভাই আরও কী কালেকশন আছে, ওই ক্ষেত্রে হচ্ছে হ্যাঁ, ওই ক্ষেত্রে আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে।
সেগুলো আপনারা কিন্তু ফোন দিয়ে দেখতে পারবেন।
কাস্টমার যদি ওই নাম্বারে নক করে এবং কি ছবি চায়, আমরা কাস্টমারকে অসংখ্য ছবি দেখাতে পারবো বা নিউ নিউ আরও আইটেম দেখাতে পারবো।
ওকে। তো আমরা যে শেষ ভিডিওটা শেষ করবার আগে আপনাদেরকে যারা আমি তো সবাইকে বলি যে আপনারা অবশ্যই এই রেবেকা মার্বেলে এসে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে যারা হচ্ছে ঢাকার ভিতরে বা যারা আসতে পারে, হ্যাঁ আসতে পারে, ওই ক্ষেত্রে আমরা বলবো যে সবচেয়ে ভালো হয় আমাদের শোরুমে আসেন, শোরুমে আইসা নিজের চোখে দেখা তারপর হচ্ছে টাইলস চুজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ, হ্যাঁ,
তবে সবচেয়ে ভালো হচ্ছে মানে শোরুমে এসে টাইলস পারচেস করাটা আর কি।
পারচেস করা।
হ্যাঁ, আর
হ্যাঁ, আর যারা আসতে পারবে না, যারা অনলাইনে কিনতে চায়, তাদের জন্য হচ্ছে আপনাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে সেখানে নক করলে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারে পে করলে আপনারা কিন্তু পণ্য সেখানে পাঠিয়ে দেবেন।
জি জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো এই হচ্ছে বিষয়। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।